এ ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাও ভাবে এরকম একটা ডাহা মিথ্যা কথা তো একটা ধরন আছে লেভেল আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না মসজিদে প্রত্যেক জমান নামাজের খোদবাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় এমনটি দাবি করেছেন এক শাহবাগী নারী এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই

মসজিদগুলোতে তরুণদেরকে বকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় এই যে নামাজে নারীদের বিরুদ্ধে পারে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে পর্ন ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এ সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক এবং লুকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনো পর্যন্ত এ দেশের যে আর্থ অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মেম্বরগুলো এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নীতিনৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কেউ মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের ওখানে তো জুমান নামাজে খুদ বানাই নাই তাহলে তারা ভালো হলো কেমনি প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার ছেসরামি ছিসকে দুই নাম্বারই ছোটখাটো প্রতারণা এর আল ঠেলা ওর আপনার মেরে খাওয়া এই থাকে থাকে না হলে হলে অসচ্ছল এগুলো যতটা এটা একটা বিষয় তো সমস্ত দেশগুলো আগে এ তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সে অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মরাল ডেভেলপমেন্টের জন্য যে করা হয় সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালাও মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহস যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন তিনি ইসলামের সত্যতাকে বুঝার মতো তফিক আল্লাহ তালা তাকে দান করুন এই ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাও এরকম একটা ডাহা মিথ্যা কথা মিথ্যা একটা ধরন আছে লেভেল আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না